এখানে অনেক ভাইয়েরা বলে, কয়, মোবাইল চালালে এত কিছু মনে পড়ে না, কিন্তু যখন নামাজে দাঁড়ায়, আল্লাহু আকবার। যাদের হয় তারা বলেন, এরকম যাদের হয় তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, আপনি সঠিক রাস্তায় আছেন। এখানে অনেকে আছে না, একবার উজু বানাইলে বারবার মনে সন্দেহ লাগে, হইছে না মনে হয়, এটা তিনবার ধুইছি নাকি ধুই নাই, ভুল হইছে মনে হয়, কুলি কি করছি না করি নাই, অজু কি হইছে না হয় নাই, কাপড়ে কি ময়লা লাগছে না লাগে নাই। আপনাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, কারণ আপনার ভিতরে এখন ইমানের আলো আছে, তাই শয়তানে জ্বালাচ্ছে। যে ঘরে আলো নাই, সেই ঘরে শয়তান। আপনাদের যদি এরকম হয়, বুঝবেন এখন আপনারা রাইট ওয়েতে আছেন, কারণ শয়তান চায় না কেউ আল্লাহর প্রিয় হোক। আমি কি বুঝাইতে পারছি কথা? তো এরকম হলে মন ছোট করেন না যে নামাজ ঢুকলামই সব ধরনের চিন্তা চলে আসছে। আপনি শুকরিয়া করবেন, আল্লাহ।